গুড মর্নিং সবাইকে। এখন যাচ্ছি আমার এক জেঠুর বাড়িতে।
মশলা, পেঁয়াজ, পেঁয়াজ বাংলাতে বেশি আসে।
হ্যাঁ,
পেঁয়াজ খাবে না। পেঁয়াজ
চালের বাজার রোজই বসে।
এই হলো সেই চালের বাজার, আপনাদেরকে তো গত ভিডিওতে দেখিয়েছিলাম। বাজারটি এখানে প্রত্যেকদিন সকালবেলা করে বসে।
এই রাস্তাটা চলে গেল বাসুদেবপুরে।
বাসুদেবপুরে এখন যাচ্ছি, সেখানে আমার এক জেঠু আছেন এবং এক ঠাকুমা থাকেন ওখানে, এবং আমার ঠাকুমার জন্মভিটেও সেখানে রয়েছে। এই দিকটা একটু গ্রাম সাইড, এদিকে ধান ক্ষেতও রয়েছে। দিনাজপুরে কিন্তু প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়। তো যেটা আর কি বলছিলাম, ঠাকুমার জন্মভিটা তো এখন আর নেই, জায়গা সব বিক্রি হয়ে গেছে, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে।
এগুলো হচ্ছে মাটির বাড়ি, ফাইটে ফেটে গেছে দেওয়ালগুলো।
লেপালেপি করলে আবার চকচকা, বৃষ্টিতে ইয়ে হয় না।
আহ এগুলো হচ্ছে মাটির বাড়ি,
হ্যাঁ, ওদের লেপালেপি করতে লাগে তো,
লোক নাই না।
হুম, ওই জন্য আমাদের গাড়ি দিয়ে তো থাকে নিচে।
দোকানে বিক্রি হচ্ছে কাঁঠাল পাতা, কারণ দিনাজপুরের মাটি এতটাই শুকনো যেখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস জন্মায় না। সে কারণে বাইরের থেকে ঘাস এবং কাঁঠাল পাতা আমদানি করতে হয়। তারপরে এগুলো দোকানে বিক্রি করা হয় এবং এগুলোই কিনে খাওয়ানো হয় বাড়ির গৃহপালিত পশু গরু এবং ছাগলকে।
এই যে একটা মাটির ঘর, আগেকার সময় তো আরো মাটির ঘর ছিল, চল্লিশ পঞ্চাশ বছর আগেকার কথা, কিন্তু এখন কালের নিয়মে সবই বিলুপ্ত। তাও কয়েকটা মাটির ঘর এখানে এখনো আছে।
সামনে রয়েছে একটি বিশালাকার তেঁতুল গাছ এবং এই গাছটি কমপক্ষে দেড়শো থেকে দুইশো বছর কিংবা তার বেশিও হতে পারে, এরকম পুরনো হবে। কেননা আমার ঠাকুমাও নাকি গাছটা দেখেছিল, ঠাকুমা আমাকে বলেছে গাছটির কথা। আর বাবা যখন ছোটোবেলায় এসেছিল তখন নাকি গাছটা এরকমই ছিল এবং এই গাছটি আজও এভাবেই দাঁড়িয়ে রয়েছে।
অনেক তিনশো বছর কি হবে?
বেশি ছাড়া কম না।
তিনশো বছরের উপরে হবে গাছটার বয়স।
তিনশো বছরের বেশি।
হ্যাঁ, উপরে, হ্যাঁ।
বাহ বাহ,
এটা এবং পাশে কেউ
কয়েক পুরুষ চলে গেছে,
হ্যাঁ,
কেউ বলতে পারবে।
মনে করেন এক বয়স আছে না প্রায় একশো কাছাকাছি, সেও তার দাদা বলতে পারে নাই।
বিশাল বড়,
আমার মামা ছিলেন এখানে, উদ্যানাথ সামন্ত।
ও এখানে
হ্যাঁ, হ্যাঁ, মারা গেছে। আমি যখন ছোটবেলা আসছিলাম তখন আমার বয়স কত ছিল, ওই সাত আট বছর। ইন্ডিয়ার থেকে আসছিলাম, তখন এই গাছটা দেখছি। তাই আমার ছেলে আসছে, ছেলেকে বললাম মিনিমাম তো বলা মুশকিল,
যখন দেখেছে তখন কি এরকম দেখছে?
হ্যাঁ, এরকমই দেখছি, একই চেহারা।
একই চেহারা,
আমি আমাদের ওনার বাদ আমার জন্ম তো এইরকম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
তাহলে ওই ওখানে দুই একটা ডাল ভেঙে গেছে, রবি একটা ডাল ছিল, এই একটা ডাল ছিল, ভেঙে গেছে।
তিনশো বছরের উপরও গাছ। এখানে আমার মামারা দেয়নি, এখনো তাদের, এখনো ওরা আসেনি এখানে।
এই যে বাড়িগুলো আপনারা দেখছেন, এই সব জায়গাগুলো আমার বাবার যিনি দাদু ছিলেন ওনার ছিল, পরবর্তীতে তো বিক্রি করে দেওয়া হয়।
তারপরে সীমার ছেলে, আমরা দুজন, তারপরে হচ্ছে ওর ইয়ে হচ্ছে বর্ণ, সবাই মিলে গেলাম। হ্যাঁ, ওখানে
সামনের এই বড় বাড়িটার স্থানেই ছিল ঠাকুমার জন্মভিটে।
হ্যাঁ, কালকে তো সারাদিন স্বপ্ন করি, স্বপ্ন করে দিয়েছিলাম কালকে সারাদিন এখানে। সকালে বাড়ালাম।
ওই যে ওই যে ওইখানে তাল গাছ ছিল, ওই যে ওখানে পোলটা আছে না,
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কথা বলতেছিল।
ওই পোলটার এখানে তাল গাছ ছিল, হ্যাঁ।
এটা পায়ে লাগবে।
আসো।
হ্যাঁ, মানুষ সাময়িক, আমরা অভিনয় করতে আসছি।
হে ভগবান। ওই যে আমার মেজো বোন, সেজো বোন দুটা এই পাড়ার, আনন্দ আর কৃষ্ণ, হঠাৎ করে যে মারা গেল দুজন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানুষের কথা বলা মুশকিল।
যাদের সঙ্গে এই মুহূর্তে দেখা করা সম্ভব হলো না তাদের সঙ্গে আমরা ফোনেই কথা বলে নিলাম।
হ্যাঁ, এই বাড়িতে, বাড়ির থেকে বলে আমার মা তোমাদের কথা বলে, সবার কথা বলে।
কথা
তো এবারে এই পাসপোর্ট করে আসছি, তো দিন দশেকের মতন মানে ডেট নিয়ে আসছি। তার মধ্যে তো দুই তিন দিন হয়ে গেল। তো কালকে হয়তো ঢাকা যাব।
হ্যাঁ, তা ঠিকানা ঠিকানা নিব, যদি সময় পাই তাহলে দেখা করবো। হ্যাঁ,
এখানকার বেশিরভাগ বাড়ির ব্যক্তিরাই বাঁশের কাজ করে থাকেন।
রক্ত থাকলে তো রক্ত বাড়াবেই, রক্ত বেড়াইছে, রক্ত।
এখন যাচ্ছি জেঠুর বাড়ি।
তোর বোনের বাড়ি যাইতেই পারলাম।
যে সময় গেছেন
আর বলিস না, ওই সন্ধ্যা হয়ে গেল, রাজবাড়িতে যাবো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার।
তারপর ওই পুকুরের ভিডিওটা করলো।
আগে তো তারপর ছিল, এখন তো বহু ধরি।
হ্যাঁ, ওই জায়গাটা আমাদের দেরি হয়ে গেল।
ওর পিছনে তো
আমি বিপ্লবকে বললাম সকাল সকাল রওনা দিই, আর ওর আবার কি করলো, যাইতে যেতে হয়ে গেল দিন।
যে বুড়িমা ঠাকুর, এই যে সাইডের থেকে, তারপরে মনসা ঠাকুর। এখানে প্রত্যেকটা বাড়িতেই আপনারা পেয়ে যাবেন এই বুড়িমার মূর্তি, এখানে পূজা করা হয়।
কিডনিতে বলে কি পাথর হয়েছে নাকি, আর এই নিয়ে ভুগতেছে। মাঝখানে অপারেশন করলো, আবার বলে হচ্ছে।
লতা ধরতেছে না।
ভুট্টা ক্ষেতের মাঝখানে রয়েছে এখন ভুট্টা ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গিয়েছে নদী।
দুটা হবে।
এই বাসুদেবপুর অঞ্চলে কিন্তু দেখলাম খুব বিপুল পরিমাণে ভুট্টা চাষ হয়।
ভবিষ্যৎ একটা
নদীর ওপারেও রয়েছে ভুট্টা গাছ, ভুট্টা ধরেও গিয়েছে গাছে,
এই জায়গা মাছ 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 মারছিল এই এই জায়গাটা।
ভুট্টা
আগে নদীটা এইরকম ঘোরা ছিল, ওদিক দিয়ে ঘোরা ছিল।
হ্যাঁ, মানে এই হ্যাঁ, ওই দিকে না, এইদিকে, এখান থেকে।
ভুট্টা ধরেও গিয়েছে, বেশ বড় বড়।
হ্যাঁ, ওই ওই
এই যে ভুট্টা।
ইয়ে কালী মন্দির আছিল এই এই জায়গা,
এখন দেখাচ্ছি নদীটা।
আর এখান থেকে ছিল এই এই যে নদী এই পাশে।
এটা কি নদী?
নদীটার নাম কি?
এটা
ওই পাশেও ভুট্টা ক্ষেত, হচ্ছে নদী,
এই দিকে হলো যমুনা, আর ওই দিকে হলো তিলাই না কি কয় ওই, আর যমুনা,
এটা যমুনা,
যমুনা নদী।
এই জন্য ঘোলা।
যমুনা নদীটা।
এখন কমই আছে জল নদীতে। একটু ওদিকটায় যাওয়া যাক।
ভুট্টা তো দেখালাম একটু আগে। আর এই ভুট্টা গাছের গাছগুলো দারুণ ধার, একবার যদি লাগে এমন গা চুলকানো শুরু হবে, মানে পাগল হওয়ার অবস্থা গা চুলকোতে চুলকোতে। এই ভুট্টা খুব ধারালো হয়, এই ভুট্টার পাতাগুলো একটু লাগলেই ওই জায়গাটা চুলকানো আরম্ভ হয়ে যাবে, চুলকানি।
শুনছি আমি, আমি কিন্তু নাম শুনছি কিন্তু।
ভাই ভাই হয় মানে জ্যাঠাতো ভাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্লাস বাবা।
হ্যাঁ ভালো আছি।
চলো চলো বাড়ি।
আমার বাবার বাবার যে আছে সে আমি জানি, কিন্তু ঘটনা পরিচয় নেই।
হ্যাঁ
এই জন্য আমার ছেলেকে বললাম চল দেখাই নিয়ে আসি।
হ্যাঁ, ওই যে ওই যে ওইটা তোমার হলো জায়গা,
হ্যাঁ
হ্যাঁ।
তোর কাকা হারে ওটা আসে।
আর ইয়ে যাবো গোপালগঞ্জে যাবো না, গোপালগঞ্জে যাবো, এই যে আমার যে দিদি আছে, হ্যাঁ ব্যাটারি চার্জ করলে কদিন যায়?
হ্যাঁ, আমার ওখানে তিন বোন আছে।
হুম,
ব্যাটারি চার্জ করলে কদিন যায়?
ব্যাটারি প্রতিদিন চার্জ দিতে হয়,
প্রতিদিন?
প্রত্যেক দিন।
প্রতিদিন চার্জ করলে ক ঘন্টা চলে?
সারাদিন চলে।
সারাদিন? একটা ব্যাটারি না চারটে ব্যাটারি?
চারটে ব্যাটারি
ওরে বাবা,
চারটে ব্যাটারির দাম কত নেয়?
এখন বর্তমান তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চারটা।
ক বছর চলে? তিন বছর?
না না, এক বছরে যেটা ভালো খাই পেলো
এক বছর যায়?
সেটা এক বছর যাবে, আর যদি নর্মাল হলো তো তিন চার মাসে শেষ।
আমাদের ওদিকে তো দুই বছর আরাম গ্যারান্টি দেয়,
গ্যারান্টি এখানেও যায়
দু বছর দেয় না।
না, দুই বছর।
না, আমাদের ওদিকে চব্বিশ মাস তো দুই বছর আরাম দেয়।
ওটা কি ব্যাটারি? পানি পানি ব্যাটারি।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে দিবে আর এক বছরের শেষ।
ব্যাটারি কোনো গ্যারান্টি দেওয়া হয়।